হ্যাঁ, বান্ধবী হয়ে গেছে রে। হ্যাঁ, তোর বান্ধবী হয়ে গেছে। বান্ধবী যুগ আছে, যুগ আছে না জিউ আছে বলি। হরে কৃষ্ণ। তুমি এদিক থেকে দিচ্ছ আর এদিক থেকে পড়ছে। তোটা দারুণ দিয়েছিস বাবা। হ্যাঁ, যত কিছু ফুল লাগে না হলুদ দিয়ে দিবা। মানে কুড়ি টাকা দিলাম। ওই এটা দিয়েছে, অনেক দিয়েছি। কুড়ি টাকা। যে কথা বললি আমার তো আপনি ফুল তোর হাতে যাবে। নয় রকমের আছে বলতে কি আমার ফুল আছে নয় রকমের।
রাখো রাখো।
কই নয় রকমের? এক দুই তিন চার রকমের।
ও মাসি, হরিতকি তো একটা হয়ে গেল।
বললাম তোমাকে, তুমি তো নিচ্ছ দিয়ে বলে
একটা দাও দাও, একটা হরিতকি আর দিব না।
বললাম না।
ভালো দেখে দাও।
আবার পাঁচ টাকা দাও।
না, আর
আরো হাতে একটা নিয়ে যাও, দশ আর পাঁচ টাকা দাও।
না, আমি আর দেবো না।
না লাগবে শোনা।
এইটুকু হরিতকি।
ভাই ভগবান, আমি কি খুঁজে পাচ্ছি? আই বাবু ভাইরে, আমার এটা বেটা, হ্যাঁ, বেটাকে দিচ্ছি, বেচা কেনা কিভাবে করতে হয়, কিভাবে লাভ দেখাতে হয়।
কেমন বেচা কিনি?
সরস্বতী পুজোর ফলমূলের বাজারের জন্য এসেছি।
কিরকম দাম?
দাম তো পুজোর জন্য ম্যাক্সিমাম অনেক দাম, সব কিছুর দাম অনেক বেশি, অনেক বেশি।
কত করে কিনছেন?
আপেলের দামই একশো কুড়ি।
তো এই যে পূজা করছেন অগ্নিমূল্য বাজারে, তো এতে কোনো খামতি রাখছেন?
অগ্নিমূল্য বাজারে এখন তো নাবিশ্বাস অবস্থা আমাদের সাধারণ মানুষের।
তাই তো কিভাবে পূজা করবেন?
এবার পুজো তো করতে হবে, এবার না করলেও তো হবে না। বাকিটা বলো।
আপনার আপনার নাম?
আমার নাম
হ্যাঁ, গৌতম গৌতম কিস্কু।
বাজার কিভাবে পূজা করবেন এই বিষয়টা বলেন।
ওইভাবে ম্যানেজ করে পুজো করতে হচ্ছে আমাদেরকে। মানে প্রত্যেকটা ফলে হচ্ছে হাত দেওয়া যাচ্ছে না, মানে যেটা নর্মাল দাম তার থেকে অনেকটা হচ্ছে বেড়ে গেছে ফলের দাম পুজোর জন্য।
কত দামে কিনছেন?
আপেল একশো কুড়ি টাকা করে নিয়েছে, চল্লিশ টাকা।
আপনার নাম?
আমার নাম সন্দীপ দেব চৌধুরী।
হ্যাঁ,
সন্দীপ দেব চৌধুরী।
সন্দীপ দেব চৌধুরী।
দেব চৌধুরী।
আচ্ছা, কেমন বলো?
বেচাকেনা আজকে ভালো।
কি সরস্বতী পূজা উপলক্ষে
হ্যাঁ, সরস্বতী পুজো উপলক্ষে বেচাকেনা আমার ভালোই হচ্ছে।
কত করে বিক্রি করছেন
আশি টাকা কিলো গাঁদা ফুল।
গাঁদা ফুল?
হ্যাঁ, রক্ত গাঁদা দেড়শো টাকা কিলো,
আর এই ইটা,
হলুদ গাঁদা একশো ষাট টাকা কিলো,
এই যে যেটা পলাশ ফুল
পলাশ ফুল দুশো টাকা কিলো, কুড়ি টাকা শ।
দুশো টাকা ষোলো,
বেগুন কুড়ি টাকা শ, কুড়ি টাকা শ।
বেগুন শ। এই সাদা বেগুনটার কি মাহাত্ম্য?
এটা সাদা বেগুন যারা ওই যে শীতল ষষ্ঠী করে, সরস্বতী পুজোর দিন সিদ্ধ করে, ওটা কলাইয়ের সঙ্গে সিদ্ধ করে খায়।
আপনার নাম?
জ্যোৎস্না মণ্ডল।
আজকে সরস্বতী পুজো উপলক্ষে খুবই ভালো বেচে কেনা, খারাপ ওটা বলা যায় না, মোটামুটি ভালোই বেচে কেনা হচ্ছে। মানে গেঁদা রেখেছি দুই তিন পদের, রক্ত গেঁদা, হলুদ গেঁদা, কমলা গেঁদা, তার মধ্যে ফলের মধ্যে কুল রেখেছি, আর সবজির মধ্যে সিম রেখেছি, সাদা সিম, এতে সরস্বতীতে লাগে, মানিক কলা, চিনি কলা, তারপরে এদিকে পলাশ ফুল রেখেছি, ডাব রেখেছি, ব্যাগ রেখেছি নিয়ে যাবে কিসে, ডাব পঞ্চাশ টাকা পিস।
ডাব ডাব কত করে? ডাব কত বেচছেন? ডাব কত বেচছেন? আপনার নাম?
আমার নাম সন্ধ্যা মণ্ডল, গাজল তারাতলা বাড়ি।
হুম। সরস্বতী পূজার চাহিদা কিরকম, কিরকম আপনার লাভবান এবং কিরকম চাহিদা রয়েছে?
সব কিছু এখনো হাতে দুই দিন সময় আছে তো, যার জন্য চাহিদাটা বোঝা যাচ্ছে না অতটা। তবে অর্ডার আছে, অর্ডার যে না থাকার নাই, অর্ডার আছে কিছু। আর এমনি কিছু রেডিমেড করেছি। এখন আজকের দিন কালকের দিন এই দুই দিনের মধ্যে আমাদের যা বেচা কিনি হয়ে যাবে।
তো কি বোঝা যাচ্ছে কতটা লাভবান হতে পারবে?
হ্যাঁ, আমাদের লাভবান আমরা যতই হই, কিন্তু ব্যবসা করে খেতে হচ্ছে তাই। তবে ঠান্ডা তুলনায় আর আমাদের কাজের পরিশ্রম তুলনায় আমাদের ওইরকম লাভবান বা ওইরকম ইনকাম হয় না।
এই যে দ্রব্যমূল্য বৃদ্ধিতে এতে কোনো প্রভাব ফেলবে?
না, দ্রব্যমূল্য বৃদ্ধির পরিমাণে আর প্রভাব আস্তে আস্তে কমে যাচ্ছে,
মানে প্রতিমার চাহিদা কমে,
প্রতিমার চাহিদাটা কমে যাচ্ছে, মানুষ পূজা পার্বণের দিকটা অনেকটা এগিয়ে যাচ্ছে, আবার পিছিয়ে যাচ্ছে। আর ঠান্ডা চলছে এখন, কুয়াশায় ক্ষতি হচ্ছে, ঠাকুরের কাজ করা যাচ্ছে না, জল মাটি ফেলা যাচ্ছে না, এই হচ্ছে ব্যাপার।
এই যে কুয়াশায় ক্ষতি হচ্ছে। আপনার নাম?
আমার নাম পরিতোষ পাল। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বল। আছে মালদা থাকতে দিতে হবে। সন্ধ্যাবেলা রাত্রিবেলায় যাবি, সন্ধ্যাবেলা আমার বিয়ে নেই, সন্ধ্যাবেলা।
আজকে সরস্বতী পুজো উপলক্ষে খুবই ভালো বেচে কেনা, খারাপ ওটা বলা যায় না, মোটামুটি ভালোই বেচে কেনা হচ্ছে। মানে গাঁদা রেখেছি দুই তিন পদের, রক্ত গাঁদা, হলুদ গাঁদা, কমলা গাঁদা, তার মধ্যে ফলের মধ্যে কুল রেখেছি, আর সবজির মধ্যে সিম রেখেছি, সাদা সিম, এতে সরস্বতীতে লাগে, মানিক কলা, চিনি কলা, তারপরে এদিকে শিব কলা ফুল রেখেছি, ডাব রেখেছি, ব্যাগ রেখেছি নিরামিষে, ডাব পঞ্চাশ টাকা পিস।
ডাব ডাব কত করে? ডাব কত বেচছেন? ডাব কত বেচছেন? আপনার নাম?
আমার নাম সন্ধ্যা মণ্ডল, গাজল তারাতলা বাড়ি।
কেমন বলো?
বেচা কিনা আজকে ভালো।
কি সরস্বতী পূজা উপলক্ষে
হ্যাঁ, সরস্বতী পুজো উপলক্ষে বেচাকেনা আমার ভালোই হচ্ছে।
কত করে বিক্রি করছেন
আশি টাকা কিলো গাঁদা ফুল।
গাঁদা ফুল?
হ্যাঁ, রক্ত গাঁদা দেড়শো টাকা কিলো,
আর এই ইটা,
হলুদ গাঁদা একশো ষাট টাকা কিলো,
এই যে যেটা পলাশ ফুল
পলাশ ফুল দুশো টাকা কিলো, কুড়ি টাকা শ।
দুশো টাকা ষোলো,
বেগুন কুড়ি টাকা শ, কুড়ি টাকা শ।
বেগুন শ। এই সাদা বেগুনটার কি মাহাত্ম্য?
এটা সাদা বেগুন যারা ওই যে শীতল ষষ্ঠী করে সরস্বতী পুজোর দিন সিদ্ধ করে ওটা কলাইয়ের সঙ্গে সিদ্ধ করে খায়।
আপনার নাম?
জ্যোৎস্না মণ্ডল।
আর কিভাবে পূজা করবেন এই বিষয়টা বলেন।
ওইভাবে ম্যানেজ করে পুজো করতে হচ্ছে আমাদেরকে। মানে প্রত্যেকটা ফলে হচ্ছে হাত দেওয়া যাচ্ছে না, মানে যেটা নর্মাল দাম তার থেকে অনেকটা হচ্ছে বেড়ে গেছে ফলের দাম পুজোর জন্য।
কত দামে কিনছেন?
আপেল একশো কুড়ি টাকা করে নিয়েছে, চল্লিশ টাকা।
আপনার নাম?
আমার নাম সন্দীপ দেব চৌধুরী।
হ্যাঁ,
সন্দীপ দেব চৌধুরী।
সন্দীপ দেব চৌধুরী।
দেব চৌধুরী।
আচ্ছা,
সরস্বতী পুজোর ফলমূলের বাজারের জন্য এসেছি।
কিরকম দাম?
দাম তো পুজোর জন্য ম্যাক্সিমাম অনেক দাম, সব কিছুর দাম বেড়ে গেছে, অনেক বেশি।
কত করে কিনছেন?
আপেল কত নিলাম? আপেলের দামই একশো কুড়ি।
তো এই যে পূজা করছেন অগ্নিমূল্য বাজারে, তো এতে কোনো খামতি রাখছেন?
অগ্নিমূল্য বাজারে এখন তো নাবিশ্বাস অবস্থা আমাদের সাধারণ মানুষের।
তাই তো কিভাবে পূজা করবেন?
এবার পুজো তো করতে হবে, এবার না করলেও তো হবে না।
এটা ওজনে চেপে হবে।
বাকিটা বলো।
আপনার আপনার নাম?
আমার নাম গৌতম, গৌতম কৃষ্ণ, গৌতম কৃষ্ণ।
হ্যাঁ, গৌতম গৌতম কিসকু। কেমন বেচা কিনি?
হ্যাঁ, বান্ধবী হয়ে গেছে রে। হ্যাঁ, তোর বান্ধবী হয়ে গেছে।
যুগ আছে,
জিউ আছে না জিউ আছে বলি।
দারুণ দিয়েছিস বাবা।
হ্যাঁ, যত বেশি ফুল লাগে তো হলুদ দিয়ে দিবা।
এটা দিয়েছি, অনেক গেছি এগুলো।
কুড়ি টাকা। যে কথা বললি আমার তো আপনি ফুল তোর হাতে যাবে। নয় রকমের আছে বলতে কি আমার ফুল আছে নয় রকমের।
রাখো রাখো।
কই নয় রকমের? এক দুই তিন চার রকমের।
ও মাসি, হরিতকি তো একটা হয়ে গেল।
বললাম তোমাকে, তুমি তো নিচ্ছ দিয়ে বলে
একটা দাও দাও।
হ্যাঁ
একটা হরিতকি আর দিব না।
বললাম না।
আচ্ছা লাও, যাও।
ভালো দেখে দাও।
আবার পাঁচ টাকা দাও।
না, আর
আরো হাতে একটা নিয়ে যাও, দশ আর পাঁচ টাকা দাও।
না, আমি আর দেবো না।
না লাগবে শোনা।
এইটুকু হরিতকি বলে পাঁচ টাকা।
ভাই ভগবান, আমি কি কুড়িয়ে পাচ্ছি? বাবু বাইরে আমার এটা বেটা, হ্যাঁ, বেচা কেনা কিভাবে করতে হয়, কিভাবে লাভ দেখাতে হয়।